তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ রাজ্য সরকারের পক্ষ থেকে, কারণ আবারও চালু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। এই দুয়ারে সরকার ক্যাম্পে এবারেও নতুন প্রকল্প চালু করা হয়েছে। এই তিনটি প্রকল্পের আবেদন করলে আপনারা পাবেন হাজার টাকা, দুই হাজার টাকা, পনেরোশো টাকা এবং পাঁচ হাজার টাকা করে। আর নতুন দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে ইতিমধ্যে সরকারি নির্দেশিকা জারি হয়েছে, যেখানে জানিয়ে দেওয়া হয়েছে যে এবার কোন কোন প্রকল্পের আবেদন করতে পারবে সাধারণ মানুষ। এরই পাশাপাশি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে এই দুয়ারে সরকার ক্যাম্প। আপনারা সকলেই হয়তো জানেন যে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন প্রকল্পের মধ্যে আবেদন করা যায়। দুই হাজার একুশ সালে প্রথম এই প্রকল্পটির সূচনা করেছিল রাজ্য সরকার। তখন থেকে এখন পর্যন্ত এই দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে কোটি কোটি সাধারণ মানুষ কিন্তু উপকৃত হয়েছে। আর প্রতি বছরের মতো এবারেও দুয়ারে সরকার ক্যাম্পে নতুন প্রকল্পের সূচনা করা হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কি কি আপডেট এসেছে, কত তারিখে এই দুয়ারে সরকার ক্যাম্প হবে, আপনার এলাকায় কবে বসবে এই দুয়ারে সরকার শিবির, সেটা আপনারা কিভাবে দেখবেন আপনার মোবাইলের মাধ্যমে। এরই পাশাপাশি জানাবো কি কি নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে, কোন তিনটি প্রকল্পের মাধ্যমে আপনারা দুই হাজার টাকা, হাজার টাকা, পনেরোশো টাকা এবং পাঁচ হাজার টাকা করে পাবেন। এই সমস্ত আপডেট আপনারা এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। তাই এর সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের চ্যানেলে আপডেট করে থাকি। তাই সরকার এরকম বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে হলে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পারছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। আবারও দুয়ারে সরকার ক্যাম্প শুরু, নতুন প্রকল্প চালু, তিনটি প্রকল্পের নাম তুললেই দেবে দুই হাজার টাকা, পনেরোশো টাকা এবং পাঁচ হাজার টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হন তাহলে কিন্তু আপনি সরাসরি এই প্রকল্পগুলোতে নাম তুলতে পারবেন। আর নাম তুললেই কিন্তু আপনাকে এই টাকা দেওয়া হবে। কি কি জানিয়েছে বিস্তারিত দেখুন। রাজ্যের সাধারণ মানুষের কাছে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে দিতে শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। মানুষেরা যাতে খুব সহজে বিভিন্ন সরকারি প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে পারে এবং এর সুবিধা নিতে পারে, এর জন্যই দুয়ারে সরকার ক্যাম্প প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে কিন্তু কোটি কোটি সাধারণ মানুষ উপকৃত হয়েছে। তারা এই প্রকল্পের মাধ্যমে কিন্তু সুবিধা নিয়েছে।
আবারও সারা রাজ্য জুড়ে শুরু হতে যাচ্ছে এই দুয়ারে সরকার ক্যাম্প। তো আপনারাও জানেন যে দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু বিভিন্ন প্রকল্পের আবেদন করা যায়। তো এই ক্যাম্প কিন্তু আবারও বসছে। এই ক্যাম্পে বিভিন্ন প্রকল্পে নতুন আবেদন করতে পারবে উপভোক্তারা। নতুন প্রকল্পে আবেদন করলে সাধারণ মানুষ পাবে হাজার টাকা, দুই হাজার টাকা, পনেরোশো টাকা এবং পাঁচ হাজার টাকা করে। যোগ্যতা অনুযায়ী আলাদা আলাদা প্রকল্পে কিন্তু আবেদন করা যাবে। তো আপনারাও জানেন যে বিভিন্ন রকম প্রকল্প রয়েছে, আলাদা আলাদা প্রকল্পের জন্য কিন্তু আলাদা আলাদা যোগ্যতা রয়েছে। সেই যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু নাম তুলে এই টাকা পাবেন। কি জানিয়েছে দেখুন, ঠিক কবে থেকে শুরু হতে যাচ্ছে এই দুয়ারে সরকার ক্যাম্প, আপনার এলাকায় কত তারিখে বসবে এই দুয়ারে সরকার শিবির, কি কি প্রকল্পে এবার এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে আবেদন করা যাবে, কোন প্রকল্পে কারা আবেদন করতে পারবে, নতুন কি প্রকল্প এবার চালু হচ্ছে, চলুন এ বিষয়ে এবার দেখে নেওয়া যাক। তো অবশ্যই প্রত্যেকটি পয়েন্ট কিন্তু আপনাদের জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ, তাই একটিও পয়েন্ট মিস না করে আপনারা অবশ্যই ভালো করে সমস্তটা দেখে নিন। কি জানিয়েছে দেখুন, দুই হাজার একুশ সালে এই দুয়ারে সরকার প্রকল্পটি প্রথম সূচনা করেছিল রাজ্য সরকার, যার মধ্যে বিশেষ নজর কেড়েছিল তখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ এবার সর্বমোট সাঁইত্রিশটি প্রকল্পে দুয়ারে সরকার ক্যাম্প থেকে আবেদন করা যাবে। অর্থাৎ এবারেও কিন্তু নতুন প্রকল্প চালু হয়েছে, আগের থেকে প্রকল্প বেড়েছে, তাই সর্বমোট সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধা কিন্তু এবার আপনারা এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে নিতে পারবেন। প্রতি বছর এরকম নতুন নতুন প্রকল্প দুয়ারে সরকার ক্যাম্প থেকে চালু করে সরকার। এবার আরও তিনটি প্রকল্পে আবেদন সবার নজর কাড়বে, যেখানে আবেদন করলে হাজার টাকা, দুই হাজার টাকা, পনেরোশো টাকা এবং পাঁচ হাজার টাকা করে উপভোক্তারা পাবে। ঠিক কি প্রকল্প এবার ক্যাম্পে থাকছে এই নিয়ে কিন্তু বিস্তারিত আপডেট দুয়ারে সরকারের ক্যাম্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, এই যে দেখুন এটা হচ্ছে এই ওয়েবসাইট, এখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো সেই লিস্টটা আপনাদের দেখিয়ে দেব, পাশাপাশি কোথায় কবে এই দুয়ারে সরকার ক্যাম্প হবে সে বিষয়ে কিন্তু এখানে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। অর্থাৎ আপনার এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেটাও কিন্তু আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন। দেখুন বলেছে আপনারা খুব সহজে অনলাইনে দেখে নিতে পারবেন আপনার এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে। এর জন্য আপনাদের দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনাকে ভিজিট করতে হবে। তো চলুন সরাসরি আমি আপনাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে দুয়ারে সরকারের, এখানটায় নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি কি কি প্রকল্প রয়েছে সেই তালিকাটা। এরই পাশাপাশি আপনাদের জানাবো যে আপনাদের যে এলাকা সেই এলাকায় কবে হবে দুয়ারে সরকার ক্যাম্প। তো চলুন সরাসরি এবার চলে যাই ওয়েবসাইটে। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি দুয়ারে সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এবার এখান থেকে আপনি যদি দুয়ারে সরকারের কি কি প্রকল্প থাকছে সেই তালিকাটা দেখতে চান তাহলে আপনাদের স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসতে হবে এবং এই যে এখানটায় আপনারা দেখুন নো your scheme বলে একটি অপশন রয়েছে, তো এখানে আপনাদের কিন্তু একবার ক্লিক করতে হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে প্রকল্পগুলো চলে এসেছে। এই যে দেখুন রয়েছে স্কিম, এখানে এক দুই করে কিন্তু বিভিন্ন প্রকল্পের নাম দেওয়া রয়েছে। এরই পাশাপাশি কিন্তু তার বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখানে বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন। তো এইভাবে আপনারা স্ক্রল ডাউন করে এক এক করে সমস্ত প্রকল্পের বিস্তারিত তথ্যগুলো কিন্তু জানতে পারবেন। তো চলুন এবার দেখে নিই আপনার এলাকায় কবে বসবে এই দুয়ারে সরকার ক্যাম্প। তো এর জন্য আপনাদের একবার ব্যাক করে এখানে চলে আসতে হবে এবং এইখানটায় এসে দেখুন আপনারা আরও একটি অপশন দেখতে পাচ্ছেন, ফাইন্ড your camp. তো এই অপশনে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে পেজটি আপনার সামনে এইভাবে খুলে আসবে। এবার এখান থেকে দেখুন ডিস্ট্রিক্ট, আপনার জেলা সিলেক্ট করতে হবে, সেই জেলার কোন ব্লকে আপনি থাকেন সেটা সিলেক্ট করতে হবে এবং সেই ব্লকের যে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডে আপনি থাকেন সেটা কিন্তু আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। তো চলুন আমি আপনাদের উদাহরণস্বরূপ বাঁকুড়া জেলার একটি গ্রাম পঞ্চায়েতের এই দুয়ারে সরকার ক্যাম্পের লিস্ট রয়েছে সেটা দেখাচ্ছি। আপনারা আপনাদেরটা সিলেক্ট করবেন। এরপর দেখুন এখান থেকে আমার ব্লকটা সিলেক্ট করতে হবে, বাঁকুড়া ওয়ান। এরপর এখানে চলে এসে আপনাদেরকে জিপি সিলেক্ট করতে হবে, ওয়ার্ড সিলেক্ট করতে হবে। যদি আপনি মিউনিসিপ্যালিটিতে থাকেন তো এখান থেকে কোন অঞ্চলে দেখতে চাইছেন, আমি দেখতে চাইছি জগদ্দল ওয়ান। দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই যে এখানটায় ক্যাম্পের যে তালিকা সেটা চলে এসেছে। আপনারা এখানে কোন কোন দিন ক্যাম্প রয়েছে সেই ডেট এখানে দেওয়া রয়েছে। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা আপনাদের এলাকায় যে ডেট সেটাও কিন্তু দেখে নিতে পারবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।